কোথাকার টাকায় পাথরের ছবি আছে? জিম্বাবুয়ে। ওজো এফেক্ট কি? গ্লাসে তরল লিকার কিছু রাখলে মেঘলা মেঘলা ভাব দেখতে লাগবে, একেই ওজো এফেক্ট বলে বা ওজো এফেক্ট বলে। উত্তরপ্রদেশের কলন্দর গোষ্ঠীর লোকদের পেশা কি? বানর ধরা। আম তো বাঙালির বড় প্রিয় ফল, কতই না রকমের আম পাওয়া যায়। আচ্ছা বলুন তো, দশহরি ও নিলাম এই দুটো আমের সংকরায়নের মাধ্যমে কোন আমের সৃষ্টি? আম্রপলি আমের সৃষ্টি। মানুষ তো কত কিছুই না গবেষণা করে, কেউ গাছ নিয়ে গবেষণা করে তো কেউ মাছ নিয়ে, কেউ পশু পাখি নিয়ে তো কেউ মহাকাশ নিয়ে, কিন্তু এডওয়ার্ড ওসবর্ন উইলসন গবেষণা করলেন এই জিনিসটি নিয়ে, যা শুনলে আপনি চমকে যাবেন। কি নিয়ে গবেষণা করেন? পিঁপড়েকে নিয়ে গবেষণা করেন এডওয়ার্ড ওসবর্ন উইলসন। মনে করা হয় গৌরী দেবীর নামে এই জায়গার নাম। কোন জায়গার নাম? গুলমার্গ। ক্রাটিং ডাইংকে কি নামে জানি? রেডবুল। প্রথম মানুষ যাকে ভ্যাকসিন দেওয়া হয় তার নাম কি? তার নাম জেমস ফিপস।